নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ছানার পায়েস। প্রথমে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছিলাম, নিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। এবার ফুটে গেছে, আমি একটু ভিনিগার তার সাথে জল মিশিয়ে ছানাটা কাটিয়ে নেব। এবার আমি নেড়ে নেড়ে কাটিয়ে নিচ্ছি। এবার ছানাটা কেটে গেছে, আমি ভালো করে জল দিয়ে ছেঁকে চেপে রেখে দেব। এবার আমি আবার হাফ লিটার দুধ নিয়েছি পায়েসটা করার জন্যে। তার মধ্যে চার প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে একটু ঘন করে নেব। এবার ঘন হয়ে গেছে, আমি দু চামচ চিনি দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি একটুখানি ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ছানাটা দিয়ে দিচ্ছি। এবার ছানাটা দিয়ে ভালো করে নেড়ে আমি ফুটিয়ে নেব। এবার ফুটে গেছে, আমি নাবিয়ে নিলাম। ওপর থেকে আমন্ড বাদাম, পেস্তা, কেশর দিয়ে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আবার হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।